আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। গত ক্লাসে জিন সম্পর্কে আলোচনা করেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যারা ভিডিওটি এখনও দেখোনি, ভিডিওটি দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। আজকের বংশগতির এই অধ্যায়ের আলোচনা করব আমরা এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস। দেখো তাহলে এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস, তাহলে ইংরেজি দেখো, ইংরেজি ক্রস শব্দটির অর্থ কি? ক্রস, ক্রস শব্দটির অর্থ হচ্ছে যৌন জনন। ক্রস শব্দটির অর্থ হচ্ছে ইংরেজিতে যৌন জনন, অর্থাৎ একটি পুরুষ জনন কোষ ও স্ত্রী জনন কোষের মিলন বা নিষেকই হলো ক্রস। কোনো প্রজাতির একটি চরিত্রের অন্তর্গত একজোড়া বিপরীত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক প্রকাশ দেখার জন্য, তাহলে কি বলবো না, এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক প্রকাশ দেখার জন্য ওই প্রজাতির মধ্যে পুরুষ এবং স্ত্রীর মধ্যে জনন ঘটানোকেই বলা হয় এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস। তাহলে দেখো, যদি আমরা এক সংকর জননের সংজ্ঞা বলতে বলে আমরা কি বলবো না, একই প্রজাতির দুটি জীবের একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন ঘটনাকে এক সংকর জনন বলা হয়। আরও ভালোভাবে যদি তোমাদেরকে একটু বোঝানো যায়, তাহলে ধরো আমরা ধরলাম, ধরো ক্রোমোজোম আমাদের, তাহলে এই একটি ক্রোমোজোম, এটা একটি ক্রোমোজোম যা টি, বিগ টি, আবার এই একটি একই সঙ্গে জোড় থাকে, একই সঙ্গে জোড় থাকে, এক জোড়া ক্রোমোজোম একই সঙ্গে থাকে, এটাও বিগ টি। আর এই এক জোড়া ক্রোমোজোম, এটা স্মল টি, আর এই এক জোড়া ক্রোমোজোম, এই এক জোড়ার এক জোড়া বলেছে, সুতরাং এটাও স্মল টি। এবার দেখো এই যে বিগ টি বিশুদ্ধ লম্বা বা পিওর লম্বা, বিশুদ্ধ লম্বা, এবং স্মল টি বিশুদ্ধ বেটে, বিশুদ্ধ বেটে বা পিওর বেটে, বিশুদ্ধ বেটে বা পিওর বেটে এটাকে বলা হয়, বিশুদ্ধ বেটে বা পিওর বেটে। এবার দেখো তাহলে এই যে এখান থেকে গ্যামেট উৎপন্ন হলো, এখান থেকে ধরো এখান থেকে এই একটি গ্যামেট উৎপন্ন হলো, এই যে একটি গ্যামেট উৎপন্ন হলো, এটা নিয়ে একটি গ্যামেট উৎপন্ন হলো। তাহলে এই গ্যামেট দুটি মিলে কি হলো দেখো, তাহলে এই গ্যামেট দুটি মিলে হলো, তাহলে এটা বিগ টি আর এটা স্মল টি। এইবার দেখো এই যে এটাকে বলা হয় হচ্ছে পি জনু বা জনিত্রী জনু, পি জনু বা জনিত্রী জনু, যে বিশুদ্ধ বৈশিষ্ট্য সম্পন্ন মাতৃ এবং পিতৃ জননকোষ থেকে উৎপন্ন হয়, এটাকে বলা হচ্ছে এফ ওয়ান বা ফার্স্ট জেনারেশন। এটাকে বলা হচ্ছে এফ ওয়ান জনু বা ফার্স্ট জেনারেশন বলা হয়, এটাকে বলা হচ্ছে। তাহলে এই যে উৎপন্ন হলো দেখো এটা টি, এটা হচ্ছে সংকর লম্বা। কি হলো সংকর লম্বা? তাহলে এই যে দেখো বিশুদ্ধ বৈশিষ্ট্য, বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেটে, তাহলে একটি চারিত্রিক বৈশিষ্ট্য, একটি চারিত্রিক বৈশিষ্ট্য, এটার ক্ষেত্রেও একটি চারিত্রিক বৈশিষ্ট্য দুজনের ক্রস করানো হলে এটাকে বলা হচ্ছে এক সংকর জনন, এটাকে বলা হচ্ছে এক সংকর জনন। তাহলে একটি চারিত্রিক বৈশিষ্ট্য নিয়েই যখন ক্রস করানো হয় তখন তো সেটাকে বলা হয় এক সংকর জনন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে এক সংকর জননটা কি। তাহলে এক সংকর জননটি তোমরা বুঝতে পারলে। এবার দেখো দ্বিসংকর জনন বা ডাই হাইব্রিড ক্রস। তাহলে ডাই হাইব্রিড ক্রস আমরা কাকে বলবো না, কোনো প্রজাতির দুটি চরিত্রের অন্তর্গত বিপরীত দুই জোড়া বৈশিষ্ট্যের বংশানুক্রমিক প্রকাশ দেখার জন্য ওই প্রজাতির পুরুষ ও স্ত্রী জীবের মধ্যে যে যৌন জনন ঘটানো হয় তাকে দ্বিসংকর জনন বা ডাইহাইব্রিড ক্রস বলা হয়। মানে দুটি বৈশিষ্ট্য, দুটি বৈশিষ্ট্যকে যখন ক্রস করানো হয় তখন তাকে বলবো আমরা ডাইহাইব্রিড ক্রস বা দ্বিসংকর জনন। তাহলে দেখো তোমাদের ধরো একটা এখানে বলছি, ধরো এই এক জোড়া হচ্ছে জি ক্রোমোজোম, এই এক জোড়া ক্রোমোজোম হচ্ছে এই যে বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ লম্বা, আর এক জোড়া ক্রোমোজোম হচ্ছে বিশুদ্ধ বেটে, আগে ক্রসে করে এলাম। আর দেখো এর সঙ্গে আরও এক জোড়া, এটা হচ্ছে বিগ আর, এটা হচ্ছে বিগ আর, আর এর সঙ্গেও আরও এক একটি বৈশিষ্ট্য আছে, এটা স্মল আর, এটা হচ্ছে স্মল আর। এবার দেখো বিগ টি হচ্ছে বিশুদ্ধ লম্বা বা পিওর লম্বা, স্মল টি হচ্ছে বিশুদ্ধ বেটে বা পিওর বেটে, বিগ আর হচ্ছে বিশুদ্ধ গোল, বিশুদ্ধ গোল, বিশুদ্ধ গোল, আর স্মল আর হচ্ছে বিশুদ্ধ কুঞ্চিত, বিশুদ্ধ কুঞ্চিত। তাহলে বুঝতে পারলেন? তাহলে এবার দেখো এদের যদি ক্রস ঘটানো হয়, এখান থেকে আসবে একটি, এখান থেকে আসবে একটি বৈশিষ্ট্য, আর এখান থেকে আসবে একটি বৈশিষ্ট্য, আর এখান থেকে আসবে একটি বৈশিষ্ট্য। তাহলে দেখো এখান থেকে কি আসবে, এখান থেকে আসবে এইটটি বিগ টি, এখান থেকে আসবে কি স্মল টি, এখান থেকে আসবে কি বিগ আর, আর এখান থেকে আসবে কি স্মল আর। তাহলে ফার্স্ট জেনারেশনে উৎপন্ন হবে, প্রথম জেনারেশনে উৎপন্ন হবে কি T, small T, big R, small R. তাহলে বুঝতে পারলে, এই দেখো এটা একটা চারিত্রিক বৈশিষ্ট্য, এটা একটা চারিত্রিক বৈশিষ্ট্য, আর এটা একটা, এটা একটা। তাহলে এটা একটি চারিত্রিক বৈশিষ্ট্য, এটা একটি চারিত্রিক বৈশিষ্ট্য। তাহলে এখানে এই যে এটা একটি চারিত্রিক বৈশিষ্ট্য, এটা একটি চারিত্রিক বৈশিষ্ট্য, তাহলে দুটি বিপরীতধর্মী চারিত্রিক বৈশিষ্ট্য, দুটি বিপরীতধর্মী চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে যখন সংকরায়ন করা হয় তখন সেটাকে বলি আমরা কি দ্বিসংকর জনন বা ডিহাইব্রিড ক্রস, ডাইহাইব্রিড ক্রস বলা হয়। তাহলে এটাকে বলা হচ্ছে পি জনু, এটাকে বলা হয় পি জনু বা জনিত্রী জনু বলা হয়। আর এটাকে বলা হয় এফ ওয়ান জনু বা ফার্স্ট জেনারেশন, এটাকে বলা হয় এফ ওয়ান জনু বা ফার্স্ট জেনারেশন বলা হয়। তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে যে হচ্ছে গিয়া দ্বিসংকর জননটা কি। এবার দেখো তাহলে এক সংকর এবং দ্বিসংকর দেখলাম আমরা। তাহলে এখান থেকে আমরা আগে আগে জেনে এসো হোমোলোগাস ক্রোমোজোম। তাহলে হোমোলোগাস, হোমোলোগাস ব্যাপারটি কি না দেখো, যখন গ্যামেট উৎপন্ন হয়, যখন গ্যামেট উৎপন্ন হয় তখন কি হয়, গ্যামেট উৎপন্ন হলে ধরো গ্যামেট হচ্ছে, গ্যামেট উৎপন্ন হচ্ছে প্রতি জোড়ে তো থাকে, তাহলে এটা হচ্ছে মায়ের তেইশটি, মায়ের তেইশটি। তারপরে দেখো এটা হচ্ছে বাবার তেইশটি, এটা মাতা, এটা পিতা, তাহলে পিতার তেইশটি, তাহলে এই তেইশটি এটা মিলন হলো, মিলন হয়ে এটাই হচ্ছে এই যে ছিচল্লিশটি হোমোলোগাস ক্রোমোজোম, ছিচল্লিশটি হোমোলোগাস হলো। তাহলে তেইশটি তেইশটি এখানে কটি হলো না ছিচল্লিশটি, ছিচল্লিশটি, এটা হচ্ছে হোমোলোগাস। এবার হোমোলোগাস থেকে দেখো হোমোজাইগাস, তাহলে একসঙ্গে হোমোজাইগাস, হোমোজাইগাস বা সমসংকর, হোমোজাইগাস বা সমসংকর। তাহলে হোমোজাইগাস বা সমসংকর কি ব্যাপারটা না দেখো এই একটি বৈশিষ্ট্য, ধরো বিশুদ্ধ লম্বা, বা বা বিশুদ্ধ বেটে এই একটি বৈশিষ্ট্য, বিশুদ্ধ বেটে এই একটি বৈশিষ্ট্য। তাহলে এই যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য, বিপরীতধর্মী বৈশিষ্ট্য এটা, এটাকে বলা হচ্ছে হোমোজাইগাস, এটাকে বলা হচ্ছে হোমোজাইগাস। তাহলে দেখো এই যে একজোড়া ক্রোমোজোম বা এই যে একজোড়া ক্রোমোজোম, একটি নির্দিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত অ্যালিল, একটি নির্দিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত অ্যালিল। তাহলে এই যে হোমোজাইগাস ক্রোমোজোমের মধ্যে এই নির্দিষ্ট চরিত্রের সাপেক্ষে ওই জীবকে বলা হয় সমসংকর জীব বা হোমোজাইগাস জীব বলা হয় বা হোমোজাইগাস বলা হয়। ব্যাপারটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, এই যে এক জোড়া সমসংস্থ ক্রোমোজোমের মধ্যে একটি নির্দিষ্ট চরিত্রের চারিত্রিক বৈশিষ্ট্যের অ্যালিল, বা এটার ক্ষেত্রেও দেখো একই কথা, একটি নির্দিষ্ট সমসংস্থ জোড়ের মধ্যে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের অ্যালিল দুটি একই রকম, অ্যালিল দুটি একই রকম, তখন তাকে বলা হচ্ছে হোমোজাইগাস বা সমসংকর, হোমোজাইগাস বা হোমোজাইগাস বা সমসংকর। এবার দেখো হেটারোজাইগাস বা বিষম সংকর, হেটারোজাইগাস বা বিষম সংকর, হেটারোজাইগাস বা বিষম সংকর ব্যাপারটি কি না দেখো এক জোড়া সমসংস্থ ক্রোমোজোমে অবস্থিত একটি নির্দিষ্ট চরিত্রের অ্যালিল দুটি ভিন্ন ভিন্ন প্রকৃতির হলে, অর্থাৎ দেখো এক জোড়া সমসংস্থ, দেখো এই এই হচ্ছে ধরো এক জোড়া এক জোড়া সমসংস্থ ক্রোমোজোমে ক্রোমোজোমের মধ্যে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের অ্যালিল দুটি ভিন্ন প্রকৃতির হলে, এটি বিগ টি, এটি স্মল টি, তাহলে অ্যালিল দুটি যদি ভিন্ন প্রকৃতির হয় তখন তাকে বলবো আমরা হেটারোজাইগাস বা বিষম সংকর, হেটারোজাইগাস বা বিষম সংকর। তাহলে বুঝতে পারলে তোমরা, এক জোড়া সমসংস্থ ক্রোমোজোমে অবস্থিত একটি নির্দিষ্ট চরিত্রের অ্যালিল যদি দুটি ভিন্ন প্রকৃতির হয়, অ্যালিল দুটি যদি ভিন্ন প্রকৃতির হয় তখন তাকে বলবো আমরা হেটারোজাইগাস বা বিষম সংকর, হেটারোজাইগাস বা বিষম সংকর বলবো। দেখো এখান থেকে আর কি পাই আমরা না জিনোটাইপ। তাহলে জিনোটাইপ জিনোটাইপ না কি বলবো আমরা, জিনগত চরিত্রের উপর চরিত্রের উপর ভিত্তি করে যে ভাগ লক্ষ্য করা যায়, যে ভাগ লক্ষ্য করা যায়, লক্ষ্য করা যায়। দেখো এই যে জিনগত, এই যে জিনগত ধরো এই যে টি, বিগ টি এবং স্মল টি, এই যে বিগ টি স্মল টি, এই যে এর যে চারিত্রিক বৈশিষ্ট্য, এই জিনগতের উপরে যে ভাগ করা করা যায়, এখানে বিগ টি বিগ টি, এখানে স্মল টি স্মল টি, এখানে বিগ টি, এখানে স্মল টি, এই জিনগত চরিত্রের উপর ভিত্তি করে যে ভাগ লক্ষ্য করব আমরা, তাকে বলবো আমরা জিনোটাইপ, তাকে বলবো আমরা জিনোটাইপ। আর ফিনোটাইপ কাকে বলবো আমরা? ফিনোটাইপ দেখো বাহ্যিক প্রকাশ, বাহ্যিক চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভাগ করা হয় যখন, তখন তাকে বলবো আমরা ফিনোটাইপ। বাহ্যিক প্রকাশ ধরো খুব লম্বা হয়েছে কি দেহের রং কালো হয়েছে, এরকম বাহ্যিক যেটা প্রকাশ হয়েছে, বা টাক পড়েছে, এই যে বা মুক্ত লতি যুক্ত লতি, এই যে বাহ্যিক প্রকাশ পেয়েছে যেটা, তাহলে বাহ্যিক চারিত্রিক বৈশিষ্ট্য, বাহ্যিক চারিত্রিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উপর ভিত্তি করে যে ভাগ যে ভাগ করা হয় তাকে ফিনোটাইপ বলা হয়, তাকে ফিনোটাইপ বলা হয়। তাহলে এই পর্যন্ত যেটা বোঝালাম তোমাদের, আশা করি তোমাদের পরিষ্কার হলো। এর পরবর্তী ক্লাসে আবার পরের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।